আমার দোকানের নাম Najipur painting and motorcycle beauty parlour. আমার এখানে শুধু গাড়ির মডিফাই করা হয়, কালার করা হয় এবং ক্লিন করা হয়, মানে পরিষ্কার করা। কাপড়ের যেরকম হচ্ছে পরিষ্কার যত্ন পরিচ্ছন্ন করা দরকার, আমাদের গাড়ির সেই রকম কাজ হয় আমার এখানে। আমার এখানে গাড়ি ঢুকলে একবারে ঝকঝকা গাড়ি বের হয়। গাড়ি জিনিসটাই তো ব্যবহারের জিনিস, আর পোশাক যেরকম ব্যবহার করে গাড়িটাও সেরকম ব্যবহার করে। এই যে দেখেন, এটা ছিল ভাঙ্গা, কালার ছিল না, এটা দেখেন এখন আবার মনে হয় নতুন, এটা কালার করা হয়েছে। এটা এখন গাড়িটা যদি সাজানো হয় মনে হবে নতুন গাড়ি, এই জন্যই এটার নাম রাখা হয়েছে বিউটি পার্লার। আমার লক্ষ্য হলো গাড়িটা দেখলে খারাপ লাগে, আমারই শুধু খারাপ লাগে না, সবারই খারাপ লাগে। গাড়িটা যখন ক্লিয়ার করা হবে তখন দেখতে মনে হবে নতুনের মতো ঝকঝকা, আর সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা চায়। আর এই গাড়িটাও যদি যত্ন করা হয় সবসময় চকচকা থাকে, এই জন্যই হচ্ছে বিউটি পার্লার নাম দেওয়া হয়েছে। এই মোটরসাইকেলের কালার আমাদের দেশে হয় না, সব বাইরের দেশের রং। আমরা যে রংটা ব্যবহার করি খুব ভালো কোয়ালিটি, সিঙ্গাপুরি ক্যাঙ্গারু রং। আমরা সবসময় ক্যাঙ্গারু রংগুলো ব্যবহার করি। প্রথমে এই জিনিসটা ভাঙ্গা ছিল, এই ভাঙ্গাটা আমরা প্রথমে হচ্ছে কার তাতাল দিয়ে হচ্ছে কার জোড়া লাগাই, প্লাস্টিক জোড়া লাগাই। আর এই জোড়া লাগানোর পর পুটিং করতে হয়, পুটিং ঘষার পর আস্তর মারতে হয়, আস্তর মারার পরে আবার চেক পুটিং, মানে কোনো জায়গায় যেন একটু স্ক্র্যাচ না বোঝা যায়, দানা মারতে হয়। এরপরে হচ্ছে কার কালার করে লাস্ট ফিনিশিং এ হাড়ি না মারা ক্লিয়ার করতে হয়, অনেক কাজ করতে হয়। এখন দেখতে মনে হচ্ছে অরিজিনালের মতো, আপনি নিজেও বুঝতে পারবেন না যে এটা কাজ করা আছে, ভাঙ্গা জিনিস। কালারের উপর নির্ভর করে, কালো কালারটা কখনো হচ্ছে নষ্ট হয় না, মানে জ্বলে না, আর লাল কালারটা একটু হচ্ছে যার জ্বলে, তারপরেও 5-7 বছরে কিচ্ছু হয় না। আমার দোকানে কোনো এক সময় এক কাস্টমার আসছিল কালার করার জন্য, আমাকে গাড়ি দিয়ে গেছে। আমি যেদিন ডেলিভারি দিব সেদিন উনি আমাকে বলতেছে, ভাই আমার গাড়ি, ওনার সামনে আমার গাড়ি আনা দিলাম। না ভাই এটা তো আমার গাড়ি না। না এটাই আপনার গাড়ি, কিন্তু কাজ করার জন্য একেবারে পুরাপুরি নতুন হয়ে গেছে, দেখেন আপনি সবগুলা। যখন ভালো করে বুঝাই দিলাম তখন বলে না ঠিক আছে। যদিও আপনারা মনে হয় যে দেখবেন, আপনারা আমরা প্রকাশ্যে কাজ করি, আপনারা আমার দোকানে আসে দেখতে পারবেন কিভাবে কাজ। পুরাতন বাইক দেখতে খুব খারাপ লাগে, আর যদি সেই গাড়িটা যদি সুন্দর করা যায় অল্প খরচে বেশি সুন্দর দেখাবে, বেশি ভালো লাগবে। এই জন্যে আমার কাছে আসে যে কালারটা করলে আবার নতুন পুরাতন গাড়িটা আবার নতুনের মতো দেখায়, তখন জিনিসটা ব্যবহার করতে ভালো লাগে। আমার এখানে শুধু গাইবান্ধা নাই, এই 7টা থানায় এমন কোনো মেকার নাই যে আমাকে চিনে না আর জানে না যে এই জায়গায় কাজ হয়। রংপুর থেকেও হচ্ছে কার আমার এখানে আসে কাজ করতে। গাইবান্ধায় এই একটা মাত্র এই দোকান, এক যুগ পার হয়ে গেছে আমি এখানে আসছি। আমি যখন ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমার হচ্ছে কোনো কর্ম ছিল না। আমার বড় ভাই বলল যে একটা কাজ আছে রে, যে কাজ এলাকাত নাই, একটা জেলা তো নাই, এই কাজটা শিখলে তোর হচ্ছে খুব ভালো একটা ইয়া হবে। আমি গেলাম, বড় ভাই একটা দোকানত দেখলাম যে এরকম কাজ, দোকানত দেখলাম। আমার বসের নাম আলম, সে দোকানত যে এই কাজ প্রায় 4 বছরের মতন আমি শিখছি। শিখার পরে আইডিয়া আসলো যে কোন জেলাত নাই দোকান। তখন আমরা গাইবান্ধা জেলায় আসলাম, এসে দেখে গেলাম যে না এখানে কোনো রঙের দোকান নেই।
দু চার দশটা গ্যারেজে গেলাম, যা বললাম যে আমরা এখানে ব্যবসা করতে আসবো, এইরকম এরকম ব্যাপার। ও আসো চলবে। তখন আমি এখানে আসে বসলাম। তখন থেকে আমার এই গাইবান্ধাতে শুরু। আমি যখন এখানে গাইবান্ধাতে আসছি তখন যখন শুনেছি মোটর সাইকেলের কালার হয়, তখন অনেকে বিশ্বাস করেন। আমার তো আরো অনেক বড় চিন্তা ভাবনা আছে, এই আস্তে আস্তে আরো এর চেয়ে বেশি উন্নত করার চিন্তা ভাবনা আছে। একটা ফুল বাইক সর্বনিম্ন হলেও 6 দিন সময় নিয়ে আমি। একটা ট্যাঙ্কির দাম হচ্ছে 14,000, 15,000, 16,000, তাও তো লোকাল, আর এগুলো তো অরিজিনাল। আর এটা যদি অল্প খরচে যদি একবারে পুরা গাড়িটাই হচ্ছে ক্লিয়ার করা হয়, তখন তো তার সাধ্য থাকে। এই যে দেখেন, দেখান যাবে, এটা এরকম ছিল, এটা এরকম হবে। শুরুতে আমার পুঁজি 2-2.5 লাখ টাকার মতো। আমি এখানে যে টাকাগুলো হচ্ছে ইনকাম করবি, আমার আরো একটা দোকান রানিং হচ্ছে, ওই দোকানে ইনভেস্ট করি। যারা আমার এখানে কাজ করতে আসবে, আমার গাইবান্ধা সদর শাপলা মিল। আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান। আমার নাম্বার 01713733636।